কোথায় যাচ্ছিস? ব্যবসার কাছে, বরিশাল। হ্যাঁ, আমি তো জানতাম তোর বাবার ব্যবসা ঢাকাতে। তুই কোথায় যাচ্ছিস? চাঁদপুর, নানার বাড়ি। তোর নানার বাড়ি তো নওগাঁ। তোর বাবা আবার দ্বিতীয় বিয়ে কবে করলে? যে মন্তব্য করবি না। তুইও মিথ্যে বলবি না। এই জয়, জীবন থেকে পালিয়ে বাঁচতে চাস, আর তুইও হতে চাস ত্যাগী পুরুষ। বন্ধুর জন্য নিজের ভালোবাসার পৃথিবী ছেড়ে চলে যেতে চাস। পারবি? পারবি? পারবি কি মুহূর্তের জন্য ভালোবাসার স্মৃতি ঘেরা দিনগুলোকে ভুলে যেতে? পারবি? পারবি কি কবিতাকে মন থেকে মুছে ফেলতে?
না না না, তা আমি পারবো না, কিছুতেই পারবো না।
তাহলে পালিয়ে যাচ্ছিস কেন?
কি? আমি করব পুলিশের চাকরি? তোর কি মাথা খারাপ হয়েছে? ওসব আমার একদম সহ্য হয় না।
সহ্য হতে হবে। তুই ভুলে যাচ্ছিস কেন? তোর দাদা ছিল পুলিশ, তোর বাবাও ছিল। পুলিশের চাকরি তোদের পরিবারের একটা ঐতিহ্য। আর তাছাড়া ডিপার্টমেন্ট থেকে যখন বলছে তখন জয়েন করে ফেল।
আমাকে বলছিস কেন? তুই কর না গিয়ে পুলিশের চাকরি।
আমি চাইলেই কি দেবে?
দেবে না কেন?
তুই তো জানিস তোর নামে অলরেডি 4টা মামলা আছে থানায়।
4টা মামলা?
জি, আর সবগুলো হয়েছে আপনার জন্য, আপনাকে বাঁচাতে গিয়ে। তাই আমাকে চাকরিটা দেবে না।
তাই বলে আমি পুলিশের চাকরি করব? কখনো না, এসব সহ্য হয় না। আমি বরং অন্য কোনো কাজ খুঁজে নি রানা।
দেখ শুভ, তুই শান্ত ভদ্র ছেলে, তোর মতো ছেলেদের জন্য এই দুনিয়াটা অনেক কঠিন। কিন্তু যদি পুলিশের ড্রেস একবার তোর গায়ে লেগে যায় তাহলে সবাই তোকে ভয় পাবে। এর চেয়ে ভালো চাকরি তোর জন্য আর হতেই পারে না। তোকে আর ভাবতে হবে না। আমি এক্ষুনি হাবিব চাচাকে বলে দিচ্ছি তুই রাজি আছিস।
না রানা,
আমি আর তোর কোনো কথাই শুনছি না। তোর বাবার চাকরি তোকেই করতে হবে।
আমাকে না হয় পুলিশের চাকরি করতে পাঠাচ্ছিস, তুই কি করবি?
ব্যবসা,
ব্যবসা? বাবার পেনশনের এই সামান্য কটা টাকা দিয়ে তুই কি ব্যবসা করবি শুনি?
শেয়ারের ব্যবসা।
খবরদার, বৃষ্টিকে ভালোবাসার কথা দ্বিতীয়বার উচ্চারণ করবি না। বৃষ্টি আমার, ওর দিকে তুই তাকাবি না।
অসম্ভব। ওকে নিয়ে দিবারাত্রি আমি স্বপ্ন দেখছি। ও আমার, যত বাধা দেবে আমার প্রেম ততই বেড়ে যাবে। তার চেয়ে একটা কাজ করলে কেমন হয়? তুমি তোমার রাস্তায় চেষ্টা করে যাও, আমি আমার রাস্তায় চেষ্টা করি। বৃষ্টি যাকে প্রথম I love you বলবে সে জিতবে।
বৃষ্টি আমাকেই ভালোবাসবে।
দেখা যাক, সময়ই কথা বলবে। ভাই
আরে তোর শরীরে তো অমানুষের রক্ত বইছে। তুই যে একটা অমানুষ হবি তোর মা সেটা টের পেয়েছিল বলেই ওই মহান নারী তোকে জন্ম দিয়ে মেরে ফেলতে চেয়েছিল। আর আমি আমার মা বাবার আমানত হিসাবে তোর মতো বিশ্বাসঘাতককে মাথায় তুলে রেখেছিলাম। তুই বলেছিলি মৃত্যু থেকে মেরে আমার কাছে আসতে হবে, অথচ সে তুই আজ আমার জানে হাত দিয়েছিস। আজ আমি তোর জান কেড়ে
এই আঘাতটা তোমার উপর পড়লে তোমারও লজ্জা, আমারও লজ্জা। উপর তোমার যেমন অগাধ বিশ্বাস, তেমনি আমিও তোমার প্রতি অন্ধবিশ্বাসে ঘটনা কি ঘটেছে তা জিজ্ঞাসা করবে মনে করেছি, কিন্তু কেন ঘটিয়েছি বলে আমার গায়ে তুমি হাত তুলবে তা মনে করিনি। আর পরেও আমি অমানুষ। আমাকে আমানত হিসেবে বুকে আগলে রাখার কৃতজ্ঞতায় আমি ওই অমানুষদের বংশের সন্তান হয়েও তাদের জান কেড়ে নিয়ে তোমার মন খুশি করার অপেক্ষায় আছি। 10 মাস 10 দিন গর্ভে ধরা আমার মা আমাকে জন্ম দিয়ে মেরে ফেলতে চেয়েছিল, তা জানার পরেও আমি এত কষ্ট পাইনি যত।
ওইখানে 5টা বিভাগীয় শহরের 5টা বাসের টিকিট আছে। চিটাগাং, সিলেট, রাজশাহী, খুলনা, বরিশাল। তোর যেই শহরে যাওয়ার ইচ্ছা হয় সেই শহরের একটা টিকিট লইয়া এই এলাকা ছাইরা পলায় আসা।
এই, তুই আবার কে? হ্যাঁ, আমি তো তোর কোনো ক্ষতি করেছি বলে মনে হয় না।
ক্ষতি আমার করস নাই, আমি যারে ভালোবাসি তার বাপের করছস। এই বস্তি তারে তুই দখল নিতে দেস নাই, তাই তোরে।
কুকুরের ডাকে সিংহ কখনো জঙ্গল ছেড়ে পালায় না। পোলাপান মানুষ, সময় থাকতে মায়ের করে ফিরে যা, নয়তো শামসুর কোপে তোকে জীবন দিতে হবে।
ধুর বেটা, মরতে বাবুল ডরায় না। মানুষের মা জন্মের পর পোলার হাতে দেয় বই খাতা, আর এই বাবুলের মা বাবুলের হাতে দিছে অস্ত্র। নাম তোর শামসু হইতে পারে, কিন্তু তোর চেয়ে বেশি মানুষ কোবাইছি আমি।
মানুষ কোপাতে পারিস, কিন্তু আমার মতো সিংহকে কোপাতে পারবি না।
অন্যায় কি বলেছি? উকিল সাহেবকে না পেয়ে আমাকে সব ঘটনা খুলে বললে। তোমার ঘটনার সাথে ব্যর্থ প্রেমিক মাতাল দেবদাসের ঘটনা মিলে গেল, তাই দেবদাসকে ফলো করা বুদ্ধিটা তোমাকে দিয়ে দিলাম।
তোমার বুদ্ধিতে অ্যারেস্ট হলাম, হাজত খাটলাম, কোর্টে চালান করে দিলে 5-6 বছর জেল খাটার ব্যবস্থাও হয়ে যেত।
এবার প্রেম ভালোবাসার ভূতটা মাথা থেকে ঝেড়ে ফেলো। এখন তো বুঝেছ, জীবন থেকে খানিকটা সময় নষ্ট করার নাম ভালোবাসা, এগিয়ে চলার পথে খানিকটা পিছিয়ে পড়ার নাম প্রেম।
স্বপ্নের ঠিকানায় পৌঁছে যাবার নাম প্রেম, আলোর ঠিকানায় পৌঁছে দেয় ভালোবাসা। ভালোবাসা হৃদয়ের অনুভূতি, যা বোঝার মতো হৃদয় তোমার নেই। প্রেম মনের মাধুরী, তাকে ছুঁয়ে যাবার মতো মন তোমার নেই। যার হৃদয়ের অনুভূতি নেই, কারো মনকে ছুঁয়ে যাবার মতো সুন্দর মন নেই, সে তো মানুষের মুখোশ পরা একটা অমানুষ। তুমি ভালোবাসার শত্রু, তুমি প্রেমের শত্রু, তুমি মানবতার শত্রু, তুমি মানুষের শত্রু।
বাবা, ভালোবাসায় অন্ধ একটি প্রাণকে।
তুমি এখানে?
আমার ভাইয়ের ভুলের জন্য তোর কাছে ক্ষমা চাইতে এসেছি।
নাকি ইচ্ছে করেই আমাকে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলে?
বিশ্বাস কর আপন, আমাকে ওই কমল স্টেপ করেছিল, কিন্তু ভাইয়াকে কারা যিনি তোর নাম বলেছে। আমি তখন হাসপাতালে অজ্ঞান ছিলাম। I am really sorry.
রক্ত ঝরিয়ে সরি বললেই কি সব অপরাধ মাফ হয়ে যায়?
দেখ আপন, আমার ভাইয়ের চোখের দিকে তাকিয়ে আমি তাকে কিছুই বলতে পারবো না। তবে তুই যদি চাস আমাকে মেরে প্রতিশোধ নিতে পারিস। মার, আমাকে মার।
বাহ বাবা বাহ, এত দরদ! তুমি কি ভেবেছ তোমার দরদ দেখে আমি চ্যালেঞ্জের কথা ভুলে যাব? তোমাকে এত সহজেই বৃষ্টিকে পেতে দেব?
ও চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ ভুলে যেতে তো তোকে বলিনি, সরি বলতে এসেছি। তাকে যদি দুর্বলতা ভাবিস তাহলে ভুল করবি। চ্যালেঞ্জ ফেস করার ক্ষমতা আমার আছে।
ওকে,
গুড বাই।
সময়ই সব প্রমাণ হয়ে যাবে আকাশ। বৃষ্টিকে আমি আমার জীবন সাথী বানাবই। And it's my challenge.
জানার পরে এতদিন আমাকে জানাসনি কেন?
বলার সাহস পাইনি।
মিথ্যে কথা! তুই আমার চোখে ফাঁকি দিয়ে ওদের প্রশ্রয় দিয়েছিস।
না ভাইয়া না, বিশ্বাসঘাতক রানা ছাড়া অন্য কেউ হলে এক্ষুনি তোমার চোখের সামনে ওকে কেটে টুকরো টুকরো করে ফেলতাম।